মুসলমানদের আমাদেরকে যে কোনো মূল্যে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যদি এভাবে বিচ্ছিন্ন হয়ে থাকি তাহলে আমাদেরকে এভাবে দুঃখে দুঃখে মরতে হবে।
আরব কান্ট্রিগুলোর যে সমস্ত বিশ্ব নেতারা রয়েছে, আজকে তারা ভোগবিলাস ধরনের অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত আছে, যার ফলে আজকে গাজার মুসলমানরা নির্যাতিত নিষ্পেষিত হচ্ছে।
সমাবেশ হয়েছে, দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ এখানে ঐক্যবদ্ধ হয়েছে। আমাদের দূরদেশে একটি মুসলমান রাষ্ট্র নির্যাতিত বলে অদূর ভবিষ্যতে bangladesh এ যে কোনো ক্লান্তি লগ্নে, bangladesh এর যে কোনো সমস্যায় যদি bangladesh এর সকল মানুষ এভাবে ঐক্যবদ্ধ থাকে, সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ থাকে, তাহলে ইনশাআল্লাহ bangladesh এ এই ফিলিস্তিন ভারতের আগ্রাসনের মতো bangladesh এ এরকম কোনো সমস্যা কখনোই সংঘটিত হবে না বলে আমরা আশাবাদী। ইনশাআল্লাহ একটি সুন্দর bangladesh, একটি আক্ষরিক অর্থে সোনার bangladesh হিসাবে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ।
আশা করছি তার সাথে অনেক বেশি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। সেগুলো তো একবারে পুরা মুসলমানের কর্তব্য হয়ে দাঁড়াইছে। ইসরায়েলি পণ্য শুধু মুসলমান না, মানবতা হিসাব করলে সকলেরই এগুলো বয়কট করা উচিত। মুসলমানদের আমাদেরকে যে কোনো মূল্যে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যদি এভাবে বিচ্ছিন্ন হয়ে থাকি তাহলে আমাদেরকে এভাবে দুঃখে দুঃখে মরতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি, পুরো মুসলিম বিশ্ব আজকে যেমন যে আমাদের যে অনুষ্ঠানটা হয়েছে, দলমত নির্বিশেষে সকলে আসছি, এরকমভাবে যদি আমরা পুরো বিশ্বের মুসলমানরা ঐক্যবদ্ধ হতে পারি তাহলে আমরা বিজয় অর্জন করতে সক্ষম হব।
আলহামদুলিল্লাহ আজকে সমাবেশ অনেক সুন্দর হয়েছে এবং সেখানে ব্যাপক একটা উপস্থিতি ছিল। bangladesh এর জনসাধারণ এবং তৌহিদি জনতা সকলেই দল মত নির্বিশেষে আমরা সকলে সেখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করেছি এবং আজকে একটা দলমত নির্বিশেষে সকল মানুষের উপস্থিতিতে আমরা সারা বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছি যে bangladesh এর মানুষ ঘুমিয়ে নেই, bangladesh এর মানুষ ফিলিস্তিনের পক্ষে আছে, bangladesh এর মানুষ হামাস বাহিনীর পক্ষে আছে। বিশ্বের ঐক্য অবশ্যই দরকার। এমন পরিস্থিতি কখনোই সম্ভব হতো না যদি আমরা বিশ্বের যে সমস্ত মুসলিম কান্ট্রিগুলো আছে সেই সমস্ত কান্ট্রিগুলো যদি ঐক্যবদ্ধ থাকতাম। আজকে আরব কান্ট্রিগুলোর যে সমস্ত বিশ্ব নেতারা রয়েছে তারা ইসরায়েল দালালি করতেছে, আমেরিকার পা চাটতেছে। আজকে তাদের মতো তাদের ঐতিহ্য, আমরা বদরের যুদ্ধের কথা শুনেছি, সেখানে আরব বিশ্বের মুসলিমরাই তথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে সারা বিশ্বের মানুষ একত্রিত হয়ে সেখানে তারা বিজয় লাভ করেছিল। কিন্তু আজকে তারা ভোগবিলাস, মদ, গাঞ্জা সহ বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত আছে, যার ফলে আজকে গাজার মুসলমানরা নির্যাতিত নিষ্পেষিত হচ্ছে, কিন্তু তাদের কোনো খবর নেই, তাদের পক্ষ থেকে কার্যকর কোনো ভূমিকা নেই। আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি।